কেন ছেড়েছিলেন অধিনায়কত্ব? মুখ খুললেন বিরাট কোহলি। দু হাজার বাইশ সালে আচমকাই টেস্ট ক্রিকেটের অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ান বিরাট। তারপর তাকে সরিয়ে দেওয়া হয় ওয়ানডে নেতৃত্ব থেকেও। সেই নিয়ে প্রবল বিতর্ক হয়। অন্যদিকে বেঙ্গালুরুরও অধিনায়কত্ব ছাড়েন দু হাজার একুশ সালে। কিন্তু টেস্ট হোক বা আরসিবি, কেন নেতৃত্ব ছেড়েছিলেন কোহলি, সেই বিষয়েই মুখ খুললেন এত বছর পর। ক্রিকেটার হিসাবে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ছাড়া অধিনায়ক হিসাবে কিছুই জিততে পারেননি বিরাট। আরসিবির একটি পডকাস্ট অনুষ্ঠানে কোহলি বলেন, আমি আগেও বলেছি, আমি চেয়েছিলাম নিজেকে আরও একবার পরীক্ষার মুখে ফেলতে। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশের মধ্যে আমার কাছে দল পরিবর্তনের বেশ কয়েকটা সুযোগ ছিল। এক সময় এসব নিয়ে আমার পক্ষে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে গিয়েছিল, কারণ একসঙ্গে অনেক কিছু ঘটছিল। ভারতকে সাত থেকে আট বছর নেতৃত্ব দিয়েছি, আরসিবির নয় বছর ধরে অধিনায়কত্ব ছিলাম। আমার উপর প্রত্যাশার পাহাড় জমেছিল, ব্যাট হাতে নামলেই ভালো কিছু করতে হতো। অধিনায়ক হিসাবে আইসিসি ট্রফি জেতার সবচেয়ে ভালো সুযোগ পেয়েছিলাম দু হাজার উনিশ সালে, কিন্তু সেমিফাইনালে নিউজিল্যান্ডের কাছে আঠেরো রানে হেরেছিলেন বিরাট কোহলিরা। সেই হারের পরদিন তার কী মানসিক অবস্থা ছিল তাও জানিয়েছেন কোহলি। পরের দিন দেশে ফেরার বিমান ধরেছিলেন কোহলিরা। তিনি বলেন, দু হাজার উনিশ সালে সেমিফাইনালে হারের ধাক্কা সামলানো মুশকিল ছিল, বুঝতে পারছিলাম না কি করব। পরের দিন সকালে উঠে কিছুই ভালো লাগছিল না, মাথা কাজ করছিল না, মনে হচ্ছিল কোনো রকমে দেশের বাড়ি ফিরে যাই, ঘরের ভিতরে ঢুকে যাই, বাইরে বেরোতে ইচ্ছা করছিল না। কঠিন সময়ে বেঙ্গালুরু ছাড়ার কথাও মাথায় এসেছিল কোহলির, কিন্তু সেই ভাবনা শেষ পর্যন্ত ঝেড়ে ফেলেছিলেন তিনি। কোহলি বলেন, মাঝে মাঝে আমার মনে হতো আমি কি এই দলকে নিজের সবটা দিতে পারছি? এই দলের সমর্থকেরা সবসময় আমাকে ভালোবেসেছে, আমার হয়ে গলা ফাটিয়েছে, কিন্তু আমি কি করেছি? তবে এত বছর পর বুঝেছি এটা আমার ঘর। এত বছর এই সম্মান আমি অর্জন করেছি, যতদিন আইপিএল খেলবো এই দলেই খেলবো। আমি এখন এভাবেই ভাবি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।